আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসলাম যারা বিদেশে থাকে, মানে আমাদের বাংলাদেশী ভাইয়েরা বিদেশে থাকে, যেমন Saudi, Qatar, Dubai, Oman, Bahrain, Kuwait, এগুলোর মধ্যে যারা থাকেন তাদের জন্য এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। তারা বাংলাদেশে অনেক দিন যাবৎ আমাদের ভাইরা যারা বিদেশে থাকে তারা আসতে পারেন না, 10 বছর হয়ে গেছে গা, 5 বছর হয়ে গেছে, 7-8 বছর হয়ে গেছে গা। হ্যাঁ, মা বাপ দেখতে পারেন না, ভাই বোন দেখতে পারেন না, দেশের প্রকৃত জিনিস যেগুলো, এগুলো দেখতে পারেন না, দেশের দৃশ্যগুলো দেখাইতেছি। আপনারা যারা বিদেশে থাকেন তারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটাকে লাইক দিবেন, আপনাদের যদি ভালো লাগে শেয়ার করবেন। দেখেন একজন মুরব্বী পানি হিঁচতেছে, সবুজ বাংলার বাংলাদেশ, এই যে ধান ক্ষেতের মধ্যে পানি দিতেছে, কত সুন্দর লাগে দেখেন দৃশ্যগুলা। আমার মন জুড়ে যায়, আমার মনটা চায়, আমি একজন প্রবাসী, আমারও মন চায় মানে আমি বাংলাদেশে চলে যাই। তবে এই ভিডিওগুলোর কারণে, যারা প্রকৃতভাবে ভিডিওগুলো তুলে ধরে, ভিডিওগুলোর কারণে অনেক মনে শান্তি পাই, ভালো লাগে, তাই এই ভিডিওগুলো অনেক দেখি। যারা আমার সাবস্ক্রাইবার আছে, যারা আমার ভিউয়ার্স আছে, তাদের জন্য শুভকামনা রইল। তাদের জন্য এই ভিডিওটা উপহার দিলাম। যারা বিদেশে থাকেন তাদের জন্য, তারা আমার ভিডিওটাকে লাইক দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। যারা বিশেষ করে সৌদি আছেন, কাতার, দুবাই, ওমান, মধ্যপ্রাচ্যে আছেন যারা, তারা বুঝতে পারবেন দেশের মায়া যে কত, কেমন মানে মায়া লাগে, দেশের জন্য হৃদয় কাঁদে কিভাবে, তারা বুঝতে পারবেন। তাদের জন্য এই ভিডিওটা দেওয়া, তারা দেখবেন আর ভিডিওগুলো অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করবেন বেশি বেশি। আপনাদের কাছে আমার অনুরোধ। তো এই যে আঁকা বাঁকা পথ, এই যে দেখেন সেলু মেশিন, সেলু মেশিন দিয়ে পানি দেয়, সে ক্ষেত সেচ করে। এই যে এখানে বয়লার, বয়লারের পাশে হলো নদী, খাল বিল, কত সুন্দর। এই যে বড় বড় বিল্ডিং, এটা হলো ভৈরব, আর এটা হলো আশুগঞ্জ। এই আশুগঞ্জ ভৈরবের মধ্যখান দিয়ে যেই নদীটা গেছে, কর্ণফুলী নদী, ওইটা আমি ভিডিও করছি। আর এই যে দেখেন কত সুন্দর এই যে পাখি উঠতেছে নৌকার সামনে, এই যেগুলো নৌকা এখানে দাঁড়িয়ে আছে, কত সুন্দর। এই নদীর পাশেই দেখেন সরিষা ক্ষেত, কত সুন্দর করে যে বুনছে। একজন জেলে যাইতেছে দৌড়ে দৌড়ে, হয়তো মাছ উঠাবে। কিছুক্ষণ আগে দেখছিলাম আমি একটা নৌকা দিয়ে মাছ ধরতেছে এখানে, অনেক বড় একটা নৌকা নিয়ে আসছে। দেখেন কতগুলো নৌকা এখানে অনেক দিন যাবত দাঁড়িয়ে আছে। এই যে এই নৌকাটা দিয়ে মাছ ধরতেছে তারা, দেখেন। অনেক এই যে এখানে জাল আছে, জাল নামাইছে দেখছি আমি, অনেকগুলো মাছ পাইছে। আমি জিজ্ঞাসা করছিলাম তাদেরকে, অনেক কষ্ট করে আসলে বাংলাদেশ, যারা বিদেশে আছে তারাই একমাত্র বুঝতে পারবো বাংলাদেশের মায়াটা কেমন, মনের মধ্যে কেমন লাগে। এই যে জাল, জেলেরা মাছ ধরছে, এই নৌকা দিয়ে মাছ ধরছে। মাছ ধরার পরে জালগুলো এখানে নিয়ে আসি, বিছাই দিতেছে শুকানোর জন্য। দেখেন জাল, কত জাল এখানে। মাছগুলো কিন্তু নৌকার ভিতরে আছে, তারা ওইখান দিয়ে হয়তো নৌকাটা নিয়ে যায়, ওই ভৈরবের দিক দিয়ে বিক্রি করবো। এখানে ঘাট আছে, মাছের আড়ত আছে, আড়তের মধ্যে নিয়ে যায় বিক্রি করবো। এই যে দেখেন অনেকগুলো নৌকা এখানে আছে, আরও এগুলো দাঁড়িয়ে আছে। তো আমার থেকে এত ভালো লাগে, আমি মাঝে মাঝে এখানে আসি। এই যে দেখেন নৌকা যাইতেছে এখান দিয়ে। আবার ভৈরব থেকে আশুগঞ্জ আসার জন্য কিন্তু এই নদী পথে নৌকা আছে, মাত্র 15 টাকা। ভৈরব থেকে আশুগঞ্জে এই পারে আসবো, আশুগঞ্জের থেকে ভৈরব ওই পারে যাবে, কিন্তু 15 টাকা, মাত্র 15 টাকা। কিন্তু দেখেন একই নদীর উপরে দিয়ে ব্রিজ আছে, ব্রিজের উপরে দিয়ে যদি আসে তাহলে ওই ভৈরব থেকে আশুগঞ্জ আসতে এখানে 25 টাকা নেয় বাসে আসলে। আর কিন্তু নদী পথে যদি আসেন অল্প একটু 10 মিনিটের রাস্তা নদী পথে আসলে। আর এখান দিয়ে আসলে মাত্র লাগে 15 টাকা। দেখেন অর্ধেক অর্ধেক ব্যবধান। এই যে এখান দিয়ে আবার রেলপথ, ওই যে আপনার রেলও আছে, দুইটা রেল লাইন, একটা নতুন ইন্ডিয়ার আর একটা চায়নার মনে হয় সম্ভবত। এই যে কত সুন্দর একটা নৌকা যাইতেছে দেখেন, মনটা জুড়াই যায়। হা, এগুলোর মধ্যে আমি সকালবেলা আসি, আসি বসে বসে আমি দেখি যে এদিক থেকে নৌকা যাইতেছে, ওদিক থেকে স্টিমার যাইতেছে, ওদিক থেকে জাহাজ যাইতেছে, এত ভালো লাগে বলার বাইরে। আমি প্রত্যেকদিন সকালবেলা আসি এখানে, ব্যায়াম করি মাঝে মাঝে, ব্যায়াম করতে করতে এদিকে আসি, আসি দেখি, মানে মনটা জুড়ে যায়, মন চায় যে এখানে একটা বাড়িঘর করি, এখানে থাকি, এত ভালো লাগে। কত সুন্দর সুন্দর নৌকা দেখেন, কত সুন্দর সুন্দর নৌকা। এই যে বিল্ডিং, এই যে কত ডিজাইন করি মানে নৌকাগুলো বানাইছে। নৌকা না মনে হয় সম্ভবত স্টিমার, এগুলা পানির তলে ঢুকে গেছে গা, এগুলো স্টিমারে হবে। এই যে দেখেন একটা পাখি বসা, এখানে কিন্তু নৌকা, নৌকার উপরে ফেনাগুলা দেখেন, নৌকা ভিতরে মানে নিচে নামি গেছে নৌকা, ফেনা উপরে। এই যে একটা স্টিমার যেতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।